আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদ মহাশয়ের সমর্থনে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাগাসন পঞ্চায়েতের অন্তর্গত মালডাঙ্গায় কর্মী বৈঠক সতেরোই এপ্রিল সকাল দশটার সময় শুরু হয়। এখানে উপস্থিত ছিলেন মাননীয় এমপি সিদ্দিকুল্লাহ চৌধুরী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, সহ সভাপতি প্রতিমা সাহা, মন্তেশ্বর ব্লক সভাপতি কুমারজিৎ পান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা এবং পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সদস্য ও সদস্যা এবং অন্যান্য কর্মীবৃন্দরা।
নির্বাচন প্রকল্প, সমাজ কল্যাণমূলক যে সমস্ত প্রকল্প চালু করেছেন, তাতে আমরা মানুষ উপকৃত হয়েছি।
কল্যাণ মণ্ডলের রিপোর্ট, Manteswar TV news.
আপনাদের চেয়েও আপনারা অনেক বেশি জানেন, কারণ আপনাদের হাত দিয়েই আমাদের সেই সমস্ত এবং প্রতিবন্ধী মানুষরা এবং আমাদের মা বোনেরা, দিদিরা তাদের সাহায্যগুলো পেয়েছেন। তাই আমি।
কীর্তি আজাদ সাহেবকে দেবেন। আর কেন আলুওয়ালিয়াকে ভোটটা দেবেন, এই প্রশ্নটা আপনারা করবেন। কারণ করবেন বলতে শুনুন, উনিশ সালে আলুওয়ালিয়া যে জিতেছিলেন, জিতার পর আপনারা পাঁচটা বছর অতিক্রমে চব্বিশ সালে আবার লোকসভা নির্বাচনের সম্মুখীন হয়েছে। সেই মানুষটাকে আপনারা কেউ দাঁড়িয়ে একজন বলুন যে আমরা তাকে কোনোদিন চোখে রেখেছি। তিনি কি মানুষ, না খায়, না গাছে ধরে, না ফল, না গায়ে মাখে, সেটাও আপনারা জানেন না। একজন বলুন, তিনি বড় বড় কথা বলে গিয়েছিলেন। তিনি জানেন যে আমি সারা মন্তেশ্বর বলুন আর পূর্ব দুর্গাপুর বর্ধমান লোকসভা কেন্দ্রে আমি একটা কাজ করিনি। আমাদের এই যে এতগুলো গ্রাম, আমি আমি যে কথাগুলো বললাম যে আমাদের দুশো একুশটা সিটে একজন আমাদের বিজেপি কর্মী, সিপিএম কর্মী যারা আছেন আমাদের সামনে বলবেন আমরা ম্যাকটা ছেড়ে ভোট আমরা চাই যাবো না। একটা গ্রামে একটা শ্মশান ঘাট হয়েছে আপনারা বলুন, একটা গ্রামের একটা রাস্তা হয়েছে এক হাজার টাকা আপনারা বলুন, একটা গ্রামের একটা কোনো কাজ আপনি বলুন যে একটা হয়েছে। তিনি বারবার মাঝে মাঝে আসতেন মন্তেশ্বর আসবে তাকিয়ে যাচ্ছেন, কি বলতেন? মালডাঙ্গা স্কুলকে বলতো বারো লক্ষ টাকা অ্যাকশন প্ল্যান দেন, ওই শুশুনিয়াকে বলতেন চোদ্দ লক্ষ টাকা অ্যাকশন প্ল্যান দেন, ওই দেনউড়িয়ে বলতেন, এই কুসুম গ্রামে যে বলতেন, বিভিন্ন অঞ্চলে শুধু উনি কি করেছেন তুলেছেন অ্যাকশন প্ল্যান। একটা হাই মাছ লাইট কুড়ি টাকার একটা বাল্ব লাগিয়ে কোনো জায়গায় আপনারা বলতে পারবেন? তিনি জানেন, বিজেপি জানতো জালোয়ালিয়াকে যদি এখানে প্রার্থী করি অবস্থা খারাপ, যা প্রতিশ্রুতি দিয়েছে একটাও কাজ করে নাই। একটা কাজের আপনি বলুন, একটা শ্মশান ঘাট বলুন, একটা হাইমাস লাইট বলুন, একটা কোনো কাজ করেছে আপনারা বলুন, একটা কাজ করেন নাই ওনার। উনি কি পেয়েছেন? আপনারা সর্বোপরি এখানে বাগাসনে আমরা গ্রাম পঞ্চায়েতে যে ভোটটা হয়েছিল সেলুট জানাচ্ছে বাগাসন পঞ্চায়েতে কর্মী বৈঠক আমাদের মন্ত্রীকে নিয়ে এখানে করেছি। আমরা কি বলেছিলাম ভাই, মানুষ যদি আমাদের ভোট দেয় তাইলে আমরা পঞ্চায়েতে আসবো, মানুষ যদি আমাদের ভোট দেয় আমরা পঞ্চায়েত সমিতি আসবো। এটা বলেছিলাম না বলেছিলাম না? বাগাসন অঞ্চলে এক নম্বর সংসদ থেকে গণনা শুরু হয়েছিল। চিন্টু যখন আমাকে বললো যে ইন্দ্রপুর ইন্দ্রপুর, ইন্দ্রপুর আমরা সত্তর বাহাত্তর ভোটে জিতে গেছি। আমি ভুল হয়েছে রে ভাই, স্বাধীনতার পর থেকে যে সিটটা জিতে নাই, তো আমরা ভুলে করে হ্যাঁ জিতেছি, পরপর একটার পর একটা রেজাল্ট, একটার পর হ্যাঁ পনেরো ভোটেও জিতেছি, একশো ভোটেও জিতে, দুশো ভোটে জিতেছি, কিন্তু বাগাসনের একটা বুথ বাদে প্রত্যেকটা স্বচ্ছ নির্বাচন আমরা জিতেছি। সারা পশ্চিম বাংলার মধ্যে মানুষ যারা আমরা আছি, মন্তেশ্বরের যারা আমরা মানুষ আছি, আমরা একটা বলুন, আমরা কেন ভোট চাইতে পারবো না, কেন বলতে পারবো না? মন্তেশ্বরে যেখানে চাকরি দেবো বলে টাকা নেওয়া হয় না, যেখানে আমাদের ঘরের টাকা নেওয়া হয় না, মালডাঙ্গার মানুষ এখানে ব্যবসা আছে, বড় বড় প্রতিষ্ঠিত মানুষ আছে, প্রধান আছে, উপপ্রধান আছে, সদস্য আছে, গ্রামের বাগাসনের প্রচুর গ্রামের মানুষ আছে। আপনারা দায়িত্ব নিয়ে বলুন যে আমরা কুড়ি টাকা সারা মন্তেশ্বর বলে একটা জায়গায় চাঁদা করেছি, মধ্যম গ্রাম থেকে মালডাঙ্গা পর্যন্ত, মন্তেশ্বর থেকে একটা এই পর্যন্ত, একটা পুজো থেকে শুরু করে সম্মেলন থেকে শুরু করে মিটিং থেকে শুরু করে কুড়ি টাকা যেটা চাঁদা চাঁদা নিই না, তার নাম তৃণমূল কংগ্রেস।